হরি বোলে মোদের গৌর এলো, হরি বোলে মোদের গৌর এলো, এলো রে গোরাচাঁদ প্রেমে এলো থেলো, এলো রে গোরাচাঁদ প্রেমে এলো থেলো। হরি বোলে মোদের, হরি বোলে মোদের গৌর এলো, এলো রে গোরাচাঁদ প্রেমে এলো থেলো, এলো রে গোরাচাঁদ প্রেমে এলো থেলো। নিতাই অদ্বৈত সঙ্গে গোদ্রুমে পশিল, সংকীর্তন রসে মেতে নাম বিলাইল। নিতাই অদ্বৈত সঙ্গে গোদ্রুমে পশিল, সংকীর্তন রসে মেতে নাম বিলাইল। নামের হাটে এসে প্রেমে, নামের হাটে এসে প্রেমে জগত ভাসাইল। এলো রে গোরাচাঁদ প্রেমে এলো থেলো, এলো রে গোরাচাঁদ প্রেমে এলো থেলো। হরি বোলে মোদের, হরি বোলে মোদের গৌর এলো, এলো রে গোরাচাঁদ প্রেমে এলো থেলো, এলো রে গোরাচাঁদ প্রেমে এলো থেলো। গোদ্রুমবাসীর আজ দুঃখ দূরে গেল, ভক্তবৃন্দ সঙ্গে আসি হাট জাগাইল। গোদ্রুমবাসীর আজ দুঃখ দূরে গেল, ভক্তবৃন্দ সঙ্গে আসি হাটে জাগাইল। নদিয়া ভ্রমিতে গোরা, নদিয়া ভ্রমিতে গোরা এলো নামের হাটে, গৌর এলো হাটে সঙ্গে নিতাই এলো হাটে। নাচে মাতোয়ারা নিতাই গোদ্রুমের মাঠে, জগত মাতায় নিতাই প্রেমের মাল সাটে। গৌর এলো হাটে সঙ্গে নিতাই এলো হাটে। আরে নাচে মাতোয়ারা নিতাই গোদ্রুমের মাঠে, জগত মাতায় নিতাই, জগত মাতায় নিতাই প্রেমের মাল সাটে। এলো রে, এলো রে মোদের গৌর এলো, এলো রে গোরাচাঁদ প্রেমে এলো থেলো, এলো রে, এলো রে গোরাচাঁদ প্রেমে এলো থেলো। অদ্বৈতাদি ভক্তবৃন্দ নাচে ঘাটে ঘাটে, আর পলায় দুরন্ত কলি পড়িয়া বিভ্রাটে। অদ্বৈতাদি ভক্তবৃন্দ নাচে ঘাটে ঘাটে, আর পলায় দুরন্ত কলি পড়িয়া বিভ্রাটে। কি সুখে ভাসিল জীব, কি সুখে ভাসিল জীব গোরাচাঁদের নাটে, দেখিয়া শুনিয়া পাষণ্ডীর বুক ফাটে। কি সুখে ভাসিল জীব গোরাচাঁদের নাটে, আর দেখিয়া শুনিয়া পাষণ্ডীর বুক ফাটে।
অদ্বৈতাদি ভক্তবৃন্দ, অদ্বৈতাদি ভক্তবৃন্দ নাচে ঘাটে ঘাটে। এলো রে, এলো রে মোদের গৌর এলো, এলো রে গোরাচাঁদ প্রেমে এলো থেলো, এলো রে গোরাচাঁদ প্রেমে এলো থেলো, এলো রে মোদের গৌর এলো, এলো রে মোদের গৌর এলো, এলো রে মোদের গৌর এলো।